সবটাই আছে, ছোট থেকে 7-এর থেকে শুরু করে 20 পর্যন্ত আছে, 18-20।
কতগুলি, অনেকগুলি মেশিন তো এত ছোট জায়গায় আপনারা।
মনির, শনিবার দিন
আমি ভোর 3:45টার সময় যখন ই পাইছি।
গার্মেন্টসের 50 বিলিয়ন যে এক্সপোর্ট, ব্যবসায়ী সাহসটাই ওর পুঁজি। আপনি হারায়ন এটা কি কি এগুলি বিভিন্ন ধরনের
হ্যাঁ,
পরে আমরা গণসংযোগের মাধ্যমে মানুষকে ঘরে ঘরে আমাদের 31 দফা পৌঁছে দিয়েছি। আগামী দিনের রাষ্ট্র কাঠামো গঠন হবে এই 31 দফার মাধ্যমে ইনশাল্লাহ। আগামীতে জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে সেই রাষ্ট্র আমরা গঠন করব, যেই রাষ্ট্র স্বপ্ন আপামর বাঙালি দেখে, বাংলাদেশি দেখে। আগামী রাষ্ট্র হবে ইনশাল্লাহ স্বপ্নের রাষ্ট্র। আপনাদের সবাইকে আজকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার।